আন্দোলন কবে হচ্ছিল না এই সরকার ক্ষমতায় আসার পর থেকে বা দায়িত্বে আসার পর থেকে? 200-250-র মতো আন্দোলন তারা মোকাবেলা করছে। ফলে আন্দোলনের কারণে ডক্টর ইউনূসের বিরক্তি বা উষ্মা তৈরি হয়েছেন সেটা মনে করার কোনো কারণ নেই। এইটা বেসিক্যালি গভর্নমেন্ট ভেতর থেকে ডিসফাংশনাল হয়ে যাচ্ছিল, ভেতর থেকে উনি জিম্মি হয়ে পড়ছিলেন। ওনার তো রাজনৈতিক দলগুলো ওনাকে জিম্মি করার সুযোগ নেই। রাজনৈতিক দলগুলো আন্দোলন করতেছে, বিভিন্ন দল করছে, এর আগে এনসিপি করছে, জামাত করছে, সবাই মিল্লা করছে, আবার আলাদা আলাদা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে হচ্ছে। তো আন্দোলনের মধ্যেই তো আছে বাংলাদেশ, কিন্তু সে আন্দোলনের কারণে উনি পদত্যাগ করে চলে যাবেন এই যে কথাটা উঠছিল সেটা আন্দোলনের কারণে উঠে নাই। যেটার কারণে উঠতে পারে একমাত্র কারণ সেটা হলো এই যে উনি বলেন যে জিম্মি করে ফেলা। জিম্মি করে ফেলা মানে হলো এখানে আমরা স্পষ্টত লক্ষণ দেখা যাচ্ছে যে সরকারের ভেতরে সরকার তৈরি হয়েছে, যারা ডক্টর ইউনূস যেভাবে চায়, ডক্টর ইউনূস যেভাবে চায়। দেখেন, আমরা দীর্ঘ সময় একটা ফ্যাসিস্টিক কাঠামোর মধ্যে ছিলাম, আপনি একটা গণতান্ত্রিক উত্তরণ ঘটাবেন পুরা রাষ্ট্র ব্যবস্থাপনার, তো সেখানে ভোটের কথা বলতে হবে কেন? নির্বাচনের কথা আলোচনা করতে হবে কেন? নির্বাচন ছাড়া আপনি আর কিভাবে করবেন এটা? আর কি পদ্ধতি আছে? আর তো কোনো পদ্ধতি নেই। নির্বাচনটা প্রাইমারি। এখন আমি নির্বাচনের ব্যাপারে আগ্রহী না পার্সোনালি, কারণ নির্বাচন অবশ্যম্ভাবী, এর ছাড়া আর তো কোনো বিকল্প নাই। এটা নিয়ে কথা বলারই কিছু নাই। যেটা নিয়ে আমাদের কথা বলতে হবে সেটা হলো ভোটাধিকার। হাসিনা কি কোনো নির্বাচন দেওয়া বাদ রাখছিল? হাসিনাও তো নির্বাচন করছে, নকল সুরের গান বাজাইয়া উৎসব মুখর পরিবেশে নির্বাচন করছে না? কিন্তু হাসিনা যেটা দেয় নাই সেটা হলো ভোটাধিকার দেয়নি।